বাবার সঙ্গে দুষ্টুমিতে মজেছে ছোট্ট ইয়ালিনী। গুটি গুটি পায়ে সারা বাসায় হেঁটে বেড়াচ্ছে ইয়ালিনী। তবে এখনও ভালো করে হাঁটতে না শিখলেও অনেক সুন্দর করে বাবা বলে ডাকতে শিখে গেছে সে। বাবাকে ডেকে বাবার কোলে উঠে ভীষণ মজা করছিল ইয়ালিনী, আর তা এনজয় করছিলেন বাসার সকলেই। আর শুভশ্রী ব্যস্ত বাবা মেয়ের মিষ্টি মুহূর্তটুকু ক্যামেরাবন্দি করতে। যে ভিডিওটি ভক্তদের সঙ্গে শেয়ার করে শুভশ্রী ক্যাপশনে লিখেছেন, বাবা মেয়ের মিষ্টি কিছু মুহূর্ত। এদিকে বাবার সঙ্গে ইয়ালিনীর এই মিষ্টি মুহূর্তগুলো দেখে কমেন্ট করেছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, ইয়ালিনী তো দেখছি ভীষণ ভালো বক্সিং শিখে গেছে। একজন লিখেছেন, অনেক ভালো লাগলো বাবা মেয়ের এই কাণ্ডগুলো দেখে। কেউ বা লিখেছেন, ইয়ালিনী তোমাকে দেখতে ভীষণ কিউট লাগছে। তো বন্ধুরা, বাবা মেয়ের এই মিষ্টি মুহূর্তটুকু আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।